পুত্র সন্তানের জন্ম দিয়ে আফসোস করছেন টলিউড অভিনেত্রী Nusrat Jahan. মাতৃগর্ভে থাকার সময়েও নানা বিতর্কের মুখোমুখি হতে হয়েছে নুসরাত এবং যশের পুত্র ঈশানকে। প্রথমে তার পিতৃপরিচয় নিয়ে তৈরি হয়েছিল ধোঁয়াশা, তির্যক মন্তব্য ধেয়ে এসেছিল নেটিজনদের কাছ থেকে। পরবর্তীতে সবটা পরিষ্কার হলেও ছেলেকে ক্যামেরার সামনে আনেননি যশ এবং নুসরাত। সবশেষে তিন বছর পর মা দিবসে ফাঁস হলো ঈশানের ছবি। ঈশানকে দেখার পর সকলেই এক বাক্যে বলেছেন, ঈশান হুবহু যশের মতো দেখতে। এ নিয়েই আক্ষেপ অভিনেত্রীর। এক সাক্ষাৎকারে অভিনেত্রী জানিয়েছেন, ছেলে জন্ম দিলেন তিনি, গর্ভে রাখলেন তিনি, আর দেখতে হলো যশের মতো। যদিও কথাগুলো মজার ছলেই বলেছেন অভিনেত্রী। সবশেষে স্বামীর প্রশংসা করে নুসরাত বলেন, ছেলেকে ভীষণ যত্ন করে যশ। যশের সাথেই বেশি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ঈশানের। তবে সম্প্রতি চার দেয়ালের গণ্ডি পেরিয়ে স্কুলে পা রেখেছেন যশ নুসরাত পুত্র ঈশান। বিনোদনের আরও আপডেট পেতে star Bangla গল্পের সাথেই থাকুন। ধন্যবাদ।